যেহেতু তাদের সম্পত্তির অধিকারের ধারণাটা আমরা যারা বাঙালিরা আছি কিংবা অন্য যে সমস্ত জাতিগোষ্ঠীদের সম্পত্তির ধারণার সাথে একীভূত করা ভুল হবে, এক না। কিছু বিষয় এখানে একটু আমি যেহেতু পেশাগতভাবেই আমার ট্রেনিংটা হচ্ছে আইনের আইনজীবী হিসেবে ট্রেনিং, ফলে কিছু আইনের জায়গাগুলো পরিষ্কার করা খুব জরুরি বলে আমি মনে করছি। প্রথমত কিছু মিসকনসেপশন আমাদের মধ্যে আছে, যে কথাগুলো আমাদেরকে শুনতে হয় যে পাহাড়িদের তো জমির কোনো কাগজ নেই। এটা কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে যে কেন কাগজ নেই, কেন কাগজ থাকবে না। যেহেতু তাদের সম্পত্তির অধিকারের ধারণাটা আমরা যারা বাঙালিরা আছি কিংবা অন্য যে সমস্ত জাতিগোষ্ঠীদের সম্পত্তির ধারণার সাথে একীভূত করা ভুল হবে, এক না। তাদের সম্পত্তির অধিকারের ধারণা হচ্ছে সামষ্টিক সম্পত্তির অধিকারের ধারণা। এই সামষ্টিক সম্পত্তির অধিকারটা হচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন জাতি গোষ্ঠী যে যেভাবে বসবাস করছে, এটা আমাদের জমি, এই ছিল হচ্ছে তাদের সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ের মূল ধারণাগত জায়গা। সে কারণে দেখবেন ব্রিটিশরা যখন তাদের ভূমি জরিপ কার্য পরিচালনা করে, ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস যেটাকে আমরা বলি, সেই জরিপের সময় কিন্তু পার্বত্য চট্টগ্রামকে সবসময় কিন্তু জরিপের বাইরে রাখা হয়েছে। এটা এই কারণে না যে সেটা এত দুর্গম অঞ্চল সেখানে করা যায়নি, কিন্তু এটা তাদের এই সম্পত্তির অধিকারের জায়গাটাকে সম্মান দেখিয়ে কিন্তু ব্রিটিশ পিরিয়ডে কখনোই এই ভূমির জরিপটা ওখানে করা হয়নি। অর্থাৎ যখনই আপনি জরিপ করবেন, দেখবেন যে গ্রামের আইলগুলো কিভাবে তৈরি করা হয়েছে, যে আইল কনসেপ্টটাই এসছে হচ্ছে ব্যক্তিগত ধারণার জায়গাটাকে প্রতিষ্ঠা করার জন্য। অর্থাৎ ব্যক্তির সম্পত্তি, এটা আমার জায়গা, এটা অমুকের জায়গা, এক্স ওয়াই জেড, যার যার জায়গাগুলোকে পৃথক পৃথকভাবে আইডেন্টিফাই করার কাজটাই করেছে হচ্ছে আসলে জরিপ। কিন্তু এইটা পাহাড়ে করা সম্ভব ছিল না, কারণ তাদের এই ব্যক্তিগত ধারণার জায়গাটাই কিন্তু তখনও ছিল না, এখনো নাই। এখন এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যখন পাকিস্তান পিরিয়ডে আসলাম আমরা, পাকিস্তানের সময়ও কিন্তু সার্ভে হয়েছে। এই পাকিস্তান পিরিয়ডের সার্ভেতেও কিন্তু কোনো রকমের এই পার্বত্য অঞ্চলগুলোতে হাত দেওয়া হয়নি। সেটা যে কেবলমাত্র আমাদের তিন বাংলার পার্বত্য জেলার কথা বলছি তা না, একই ঘটনা ঘটেছে মণিপুরে, নাগাল্যান্ডে, মিজোরামে, ওগুলোও কিন্তু সবসময় এই সার্ভের কিন্তু বাইরে ছিল। তারপরে আপনার Bangladesh পিরিয়ডে আসার পরে Bangladesh সার্ভে, Bangladesh অংশটার কথা যদি আমি বলি, সেখানে Bangladesh এর কি সার্ভে হয়েছে? কোনো হয়নি। তো সার্ভে যদি না হয়, আপনার প্রপার্টি যদি ডিমার্কেশন করা না থাকে, আপনি তার কাছ থেকে কাগজ চাইবেন কোন যুক্তিতে? চাওয়াটাই হচ্ছে বোঝায় যে আপনার আসলে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো ধারণাই নেই, যে তাদের প্রপার্টির সেখানে অধিকারটা কিভাবে আসলো এবং তারা কিভাবে সম্পত্তিগুলো দখল করছেন।
সেভেন্টি সিক্স সেভেন্টি এইটের দিকে যখন আপনার স্টেট এনফোর্সড মাইগ্রেশন যেটা হলো, স্টেট স্পন্সর্ড মাইগ্রেশন, সেখানে বাঙালিদেরকে নিয়ে যাওয়া হলো, তখন হচ্ছে বেসিক্যালি ওই শব্দটা যেটা এখন আমাদের খুবই অপছন্দের, বাঙালি বাঙালিদের শুনলেই খুব আপত্তিকর মনে হচ্ছে, সেটা হচ্ছে সেটেলার। যে বাংলার ভূখণ্ডে আমি সেটেলার হব কেন? সেটেলার হবেন এই কারণেই, কারণ হচ্ছে আপনার ভূমির অধিকার সেখানে প্রতিষ্ঠা করার কোনো সুযোগ ছিল না এবং এখনো নাই। কিভাবে? প্রত্যেকটা পরিবারকে পাঁচ একর করে জমি দেওয়া হয়েছিল সেই সময়ে। কিসের ভিত্তিতে পাঁচ একরটা মাপলেন কোথা থেকে? এই সম্পত্তিটা কার? আমি তো বলছি British period, Pakistan period, Bangladesh period, কখনোই এই জমির কোনো পরিমাপ হয়নি। পরিমাপ না হলে পাঁচ একর সম্পত্তি কার কাছ থেকে নিয়ে দিলেন? প্রথমত প্রশ্ন তুলতে হবে এখানে। এবার এই যে সম্পত্তি দেওয়ার কথা যখন বলছি, আপনারা জানেন যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন বলে একটি আইন আছে উনিশশো পঞ্চাশ সালে। সেই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের সাতানব্বই ধারার মধ্যে বলছে যে কোনো আদিবাসীর সম্পত্তি অন্য কোনো সম্প্রদায়ের কাছে হস্তান্তর করা যাবে না। যদি হস্তান্তর করে, ডিসি সাহেবকে বলা হচ্ছে আপনি সেই সম্পত্তি উদ্ধার করবেন তার কাছ থেকে, উদ্ধার করে সেই আদিবাসী ব্যক্তি কিংবা জনগোষ্ঠীর কাছে আপনি তাদের সম্পত্তি ফিরিয়ে দেবেন। অর্থাৎ তাদের যেহেতু সংস্কৃতি, টিকে থাকা সমস্ত কিছুর সাথে ভূমির একটা সরাসরি সংযোগ আছে, সেখানে প্রিজার্ভেশনের জন্য ব্রিটিশ উল্টো আইন করে বললো যে তাদের সম্পত্তি কোথাও বাইরে বিক্রি করাই যাবে না, এবং যদি বিক্রি করেও ফেলে সেটাকে ছিনিয়ে নিয়ে এসে, কেড়ে নিয়ে এসে রীতিমতো তাদেরকে আবার ফেরত দেওয়ার কথা বলা আছে। এবং এই আইনটা এখনো পর্যন্ত বিদ্যমান বলবৎ আইন, সঠিক আইন এখনো পর্যন্ত। তাহলে এই এই পার্টিকুলার ধারাটা বেশ বড়সড় ধারা। সেখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেখানে বলছে যে সিভিল কোর্টের কোনো এখতিয়ার থাকবে না এই ঘটনায়। আপনারা জানেন যে Bangladesh এর আইনি ব্যবস্থা আমরা বলে থাকি যে civil court can do and undo anything, অর্থাৎ এতটাই বিস্তৃত ক্ষমতা তাদের কাছে দেওয়া আছে, তারা সবকিছু করতে পারে। বলছে যে আদিবাসীদের সম্পত্তির অধিকারের ক্ষেত্রে দেওয়ানি আদালতের কোনো রকমের এখতিয়ার থাকবে না, অর্থাৎ ডিসি সাহেবকেই ক্ষমতা দিয়ে বলা হয়েছে সম্পত্তিটি কেড়ে তাদেরকে দিয়ে দেবে। তাহলে এই যে বললাম যে সেভেন্টি এইটে পাঁচ একর করে জমি দেওয়া হলো, ডিসি সাহেবের তো উচিত ছিল ওই পাঁচ একর সম্পত্তি কেড়ে নিয়ে আবার আদিবাসীদের কাছে ফেরত দেওয়া। আইনটি তখনও ছিল, উনিশশো পঞ্চাশ সনের আইন এখনো আছে। পুরো ব্যাপারটাই কিন্তু একটা বজ্রকি, পুরোটা একটা জোড়াতালি দিয়ে কিন্তু সেখানে তাদের জীবন, তাদের সংস্কৃতি সবকিছুর মধ্যে কিন্তু ইন্টারফিয়ারেন্সটা করা হয়েছে।
Bangladesh সরকার উনিশশো সাতান্ন সালে একটা আদিবাসীদের অধিকারের জন্য যে ইউএন কনভেনশন আছে সেটাতে অনুস্বাক্ষর করেছে। সেটার মূল অ্যাপ্রোচটাই ছিল হচ্ছে ইন্টিগ্রেশন বেস, যে তাদেরকেও যে বাঙালি হয়ে যাওয়ার মতো এক ধরনের প্রকল্পের জায়গায় কিন্তু এই সাতান্ন কনভেনশনটা ছিল। সেখান থেকে ইউএন কনভেনশনটাই খোদ ওই জায়গা থেকে বের হয়ে এসে উনিশশো উননব্বই সনে নতুন কনভেনশন হয়েছে, যেখানে মূল অ্যাপ্রোচটাই হচ্ছে তাদের তারা যেভাবে বসবাস করতে চায়, তারা তাদের স্বীকৃতি যেভাবে পেতে চায়, সেইটার প্রিজার্ভেশনটা কিভাবে করবে। এবং সেটার প্রিজার্ভেশন করতে গিয়ে একদম শুরুর দিকের অনুচ্ছেদগুলো উনিশশো উননব্বই সনে যে কনভেনশনের, ইউএন কনভেনশনের কথা আমি বলছি, দেখবেন যে মূল জায়গাগুলোতে এমফাসাইজ করা হয়েছে যে স্টেটের রেসপন্সিবিলিটিগুলো কি হবে। স্টেট তার এই যে ভাষাগত জাতিগত বৈচিত্র্য নিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ গোষ্ঠীরা থাকবে তাদের সংরক্ষণটা কিভাবে করবে। সবচেয়ে আরো মজার ব্যাপার হচ্ছে যে শব্দটা নিয়ে আমাদের আরো অনেক বেশি বেশি আপত্তি, যেটা পঞ্চদশ সংশোধনীর পর থেকে সংবিধানে নতুন করে বিতর্ক তৈরি করলো, যে আদিবাসী তো বাংলাতে সবসময় বাঙালিরাই আদিবাসী, হাজার বছরের বাঙালি। চমৎকার একটা কথা শুনতে নিজে বাঙালি হিসেবে আমারও অনেক ভালো লাগে, কিন্তু বাঙালি তো সংকর জাতি, এক হাজার বছর আগে তো বাঙালি নামে কোনো জাতিও ছিল না। এই যে আদিবাসী মানে কে আদি থেকে বসবাস করছে কনসেপশনের কারণে বিরোধটা আরো অনেক বেশি তৈরি হয়েছে। আদিবাসী মানে তো হচ্ছে কে আগে থেকে বসবাস করছে সেটা নয়। আপনি যদি সাতান্ন কনভেনশন দেখেন কিংবা উননব্বই কনভেনশনের কথা বলছি, সেখানে বলছে যে একটি জনগোষ্ঠী যার একটা নির্দিষ্ট ভাষা আছে, সংস্কৃতি আছে, তারা তাদের আলাদা আলাদাভাবে তারা একটা জায়গাতে বসবাস করছে, এরকমের ক্যারেক্টারিস্টিক্স থাকলেই সে হচ্ছে ইন্ডিজেনাস। এই ইন্ডিজেনাসটাকে আমরা বাংলায় বানিয়েছি আদিবাসী। এর সবচেয়ে গোলমেলে পরিস্থিতি তৈরি করেছে আমাদের বাংলাগুলো, বোঝার জায়গায়, এই ব্যক্তিগত বিরোধ তৈরি করার জায়গায়। এই আইনের এত মারপেচ তো সাধারণ মানুষ মাঠে পথে বোঝেন না। তারা বোঝেন হচ্ছে আদিবাসী মানে আমি তো বাঙালি, এখানে আগে থেকে আছি, তারা তো এখান থেকে ওখান থেকে আসছে। বিভিন্ন যুদ্ধের পরিপ্রেক্ষিতে বার্মাতে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ হয়েছে, অনেকেই পালিয়ে আসতে বাধ্য হয়েছে। রাখাইনরা তো বর্মীদের দ্বারা আক্রান্ত হয়েই তিনশো বছর পূর্বে আমাদের এই অঞ্চলগুলোতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে লড়াই যুদ্ধে হেরে যাওয়ার কারণে। এখন তখন ভারতবর্ষ ছিল, ভারতবর্ষের এক জায়গা থেকে আরেক জায়গায়, এটা চা বাগানেও কিন্তু আমরা শুনি, চা বাগানে প্রায় চুয়ান্নটির মতো সুনির্দিষ্ট জাতিগোষ্ঠী আছে যাদের কোনো স্বীকৃতি নেই এখন পর্যন্ত। আমাদের আইনের মধ্যে বলা আছে ডিসি সাহেব সময় সময়ে এই জাতিগোষ্ঠীগুলো নিয়ে আলাদা করে গেজেট প্রকাশ করবে, কিন্তু দেখবেন আমি চা বাগানের কথাই বলছি, এগুলো নিয়ে স্পেসিফিক রিসার্চ আছে, এগুলো কেবলমাত্র ধারণার জায়গা থেকে বলছি তা নয়, এগুলো যুক্তিসহ প্রমাণসহ সবকিছুই দেওয়া সম্ভব। এখন এই যে চুয়ান্নটি জাতিগোষ্ঠী, এখানে দেখবেন যে ওরা যে ভাষাতে কথা বলে সেটা ভোজপুরি এবং বাংলার একটা মিশ্রিত ভাষা।
এই ভাষা না আমি বুঝি না আপনি আপনি বোঝেন। ফলে তাদেরকে বলা হয়তো তারা ভারত থেকে এসেছিল চা বাগানে, তারা তো ভারতীয়, যখন এসেছিল তখন তো ভারতবর্ষই, ভারতের এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, তখন তো আর আমি Bangladesh ছিলাম না। এই যে কনসেপচুয়াল জায়গায় আমরা কিভাবে আদারিং প্রসেসটাকে চালু রেখেছি, এগুলো কেবল যে ব্যক্তি পর্যায়ে এটা হচ্ছে তা না, এই উল্টো পাল্টা টার্মিনোলজিগুলো ইউজ করে নানান ধরনের বিভেদ তৈরি করে, এটি কিন্তু রাষ্ট্রীয় প্রকল্প। আদারিং প্রসেসটা, চা বাগানের পরিস্থিতি, চা বাগানের তাদের মজুরি নিয়ে কি আন্দোলন হচ্ছে, কি হয়েছে, সেগুলো আপনাদের কম বেশি জানা। মানে আমাদের রাষ্ট্র হিসেবে এই Bangladesh, তার জন্ম, তার সবকিছুর পেছনে কিন্তু একটা বড় রকমের দীর্ঘ সময়ের লড়াই সংগ্রামের ইতিহাস, এবং সেটা কিন্তু বৈষম্যের বিরুদ্ধে। এবং এই চব্বিশের গণঅভ্যুত্থানের মূল থিমও কিন্তু দেখেন যে বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা জাতিগতভাবে আমরা যদি ব্রিটিশ পিরিয়ড থেকেও হিসাব করি, আমাদের বেসিক ক্যারেক্টার হচ্ছে আমরা দুর্বলের প্রতি বৈষম্য করি, সবলের প্রতি আনুগত্য প্রকাশ করি।